বর্ষা পড়তেই কলকাতা পুরসভার বিভিন্ন রাস্তার কঙ্কালসার অবস্থার ছবি ফুটে উঠেছে। পুরসভার রাস্তাগুলোর হাল হকিকতের খোঁজ নিতে সার্ভে করেছে কলকাতা পুলিশ। সূত্রের খবর, ইতিমধ্যে কলকাতা পৌর সংস্থাকে চিঠি দিয়ে বেহাল রাস্তার একটি তালিকা দিয়েছে লালবাজার। জানা গেছে, ট্রাফিক বিভাগের পক্ষ থেকে কলকাতা পৌর সংস্থাকে চিঠি দিয়ে শহরের ২৬টি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সমীক্ষা করে রাস্তার নামের তালিকা দিয়েছে কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগ। এই তালিকায় রয়েছে শহরের ৩৫টি রাস্তা, আর এই তালিকা ইতিমধ্যেই কলকাতা পৌর সংস্থার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, রাস্তার মেরামতি প্রয়োজন রয়েছে এই ৩৫টি চিহ্নিত রাস্তাগুলির। লালবাজার চিঠিতে যেসব রাস্তার নাম দিয়েছে তার মধ্যে রয়েছে হরিশ মুখার্জি রোডের একটি অংশ, বেহালার জেমস লং সরণি, উত্তর কলকাতার মানিকতলা, শোভাবাজার, টালা অঞ্চলের একাধিক রাস্তা। প্রসঙ্গত, নবান্নে প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করেছিলেন। এমনকি কলকাতা পৌর সংস্থার রাস্তার মেরামতির টেন্ডার প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তুলেছিলেন তিনি। তারপরেও কলকাতা পৌর সংস্থার হেলদোল নেই। শহরের চারদিকে ছড়িয়ে রয়েছে খানা খন্দে ভরা রাস্তা। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.